আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব বিভিন্ন জলচর পাখির নাম, অর্থাৎ জলের পাখিদের নাম। জলের পাখিদের ইংলিশে বলে ওয়াটার বার্ডস। ওয়াটার বার্ডস মানে জলের পাখি। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। এটা হলো পানকৌড়ি। পানকৌড়িকে ইংলিশে বলে কোমোরেন্ট। কোমোরেন্ট মানে পানকৌড়ি। এটা হলো বক। বককে ইংলিশে বলে হেরন। হেরন মানে বক। এটা হলো গাংচিল। গাংচিলকে ইংলিশে বলে সিগুল। সিগুল মানে গাংচিল। এটা হলো প্যালিকান। প্যালিকানকে ইংলিশে বলে প্যালিকান। প্যালিকান মানে প্যালিকান পাখি। এটা হলো সাঁতারের হাঁস। সাঁতারের হাঁসকে ইংলিশে বলে মালারাট। মালারাট মানে সাঁতারের হাঁস। এটা হলো জলকোকিল। জলকোকিলকে ইংলিশে বলে মোরহেন। মোরহেন মানে জলকোকিল। এটা হলো ফ্লামিঙ্গো পাখি। ফ্লামিঙ্গো পাখিকে ইংলিশে বলে ফ্লামিঙ্গো বার্ডস। ফ্লামিঙ্গো বার্ডস মানে ফ্লামিঙ্গো পাখি। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংলিশে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন। এটা হলো পারফিন। পারফিনকে ইংলিশে বলে পারফিন। পারফিন মানে পারফিন। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম কিছু জলে থাকা পাখির নাম বাংলা ও ইংরেজিতে।